কিরে, এ রাইতের বেলা মালদ্বীপে এই শুনশান জঙ্গলের মধ্যে এই ভূতের এরিয়ার মধ্যে তুই কি করস?
আরে বড় ভাই, ভূতে কি ভূতেরে ডরায় নাকি?
আরে বেটা, তুই কি ভূত নাকি?
ডরাইছে রে ডরাইছে, আমি তো মজা করছি ভাই। আরে ভাই, ভূত টুত কিছু আছে নাকি?
এ ভাই, শয়তান যে আছে তুই জানোস না?
ও, জানি।
শয়তান যেহেতু আছে, ভূতও আছে। আরে শালা, তুইও ডরায় গেছিস গা। শয়তান যেন আছে, ভূত তেন থাকবো অবশ্যই।
এই ভাই, আপনি এখানে কি করেন একলা একলা?
তুই একলা দেওস কই? হ্যাঁ, অত।
তুমি যে কি যে কইতা লইছিলা।